আলাইকুম, আমি মোহাম্মদ Ataurr Rahman। আজকে আমরা কথা বলবো IV Cannula নিয়ে, ইন্ট্রাভেনাস ক্যানুলা নিয়ে। ইন্ট্রাভেনাস ক্যানুলা আমাদের 14 থেকে 26 পর্যন্ত হয়। কমনলি আমরা যে চারটা সাইজ সচরাচর সবসময় দেখতে পাই, এই চারটা ক্যানুলা আমরা সবসময় দেখতে পাই। এই যে 18 থেকে 24 পর্যন্ত, এই যে আমার হাতে এটা হচ্ছে 18, 20, 22, 24, 18 জি, 20 জি, 22 জি, 24 জি। এখন এর মধ্যে সব থেকে বড় হচ্ছে 18, তারপরে 20, তারপরে 22, তারপরে 24 হচ্ছে সব থেকে ছোট। এগুলো কমনলি ইউজ হয়। এখন এই প্রত্যেকটার মধ্যে বেসিক্যালি পার্থক্যটা হচ্ছে এই যে আমার হাতে 18 আছে, এই 18টা অ্যাডাল্টদের বিশেষ করে অপারেশন থিয়েটারে যদি বেশি ভলিউম দেওয়া হয় তখন কিন্তু এই 18 ইউজ করা হয়। অন্য হসপিটাল কেয়ারের ক্ষেত্রে, আর এটা স্কুল গোয়িং যে বাচ্চারা তাদের জন্য, আর এটা একদম নিউবর্ন বাচ্চাদের ক্ষেত্রে। এখন এটা 18 বলছে কেন? এইটার মধ্যে যে লুমেনটা, ভিতরের যে এইটা হচ্ছে আমাদের 45 mm। এই ক্যানুলাটা দিয়ে আমাদের 90 ml পার মিনিটে, সর্বোচ্চ 90 ml এক মিনিটে ভলিউম দেওয়া যায় এই 18 জি যেটা এই কালারের। এরপরে আসি 20 জি যেটা, এই 20 জি এটা হচ্ছে আমাদের 32 ml। এটা দিয়ে এক মিনিটে সর্বোচ্চ 61 ml পার মিনিটে ভলিউম দিতে পারি। এরপরে আছে 22, এই 22টা হচ্ছে আমাদের 25 ml, এটা দিয়ে সর্বোচ্চ 36 ml পার মিনিটে ভলিউম দেওয়া যায়। আর সর্বশেষ আছে 24, এই 24 এটা হচ্ছে 19 ml, এটা দিয়ে 18 ml পার মিনিটে ভলিউম দেওয়া যায়। এটা দেখি কেমন হয়েছে, এটা একটা টেস্ট।